দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা লিচি গাছের পাতার কিনারাগুলো এভাবে শুকিয়ে যাচ্ছে। এই যে দেখছেন, পাতার অগ্রভাগ শুকিয়ে যাচ্ছে, পাতার কিনারাগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে আপনারা কি বলবেন, এটা কি রোগ? এটাকে অনেকেই রেড রাস্ট বা মরিচা পড়া বা পাতা ঝলসানো বা পাতা পোড়া রোগ ভেবে ভুল করে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, এটা কিন্তু পাতা পোড়া রোগ নয়, এটা হচ্ছে আপনার এই গাছের গোড়ার মাটিতে পটাশিয়ামের অভাব, এই জন্যেই আপনার এই গাছের পাতার কিনারা থেকে এভাবে পুড়ে যাচ্ছে। এরকম হলে আপনি কি করবেন? এরকম হলে অবশ্যই আপনারা তো বছরে দুইবার, জ্যৈষ্ঠ মাস এবং আশ্বিন মাস দুইবার আপনারা সার প্রয়োগ করবেন। এক বছরের গাছের ক্ষেত্রে কমপক্ষে ইউরিয়া 100 গ্রাম, টিএসপি 100 গ্রাম, পটাশ 100 গ্রাম, জিপসাম 100 গ্রাম, দস্তা 20 গ্রাম, বোরন 10 গ্রাম। এবং 2 বছরের গাছের ক্ষেত্রে ইউরিয়া 200 গ্রাম, টিএসপি 200 গ্রাম, পটাশ 200 গ্রাম, জিপসাম 200 গ্রাম, টিএসপি 20 গ্রাম এবং বোরন 10 গ্রাম। এবং 3 থেকে 5 বছরের গাছ এভাবে 15 থেকে 20 বছরের জন্য কতটুকু সার প্রয়োগ করতে হবে Krishitei Bishmoy YouTube চ্যানেলে ভিডিও রয়েছে, তা দেখে নেবেন। এখন আমরা জানাচ্ছি যে এই যে পাতার কিনারাগুলো পড়ে গিয়েছে, পাতার কিনারা থেকে এভাবে শুকিয়ে আসছে, এটার জন্য কি করবেন? এটার জন্য আপনারা পটাশিয়াম সালফেট, যেমন কুইক পটাশ অথবা রেডি পটাশ অথবা ফার্স্ট পটাশ অথবা মিম পটাশ, প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে সকাল 10টা বাজে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এবং আপনারা 10 দিন পরে পুনরায় এই পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং গোড়াতেও কিন্তু হাফ লিটার বা 1 লিটার আপনারা গোড়াতে ঢেলে দিবেন। এই quick potash, Mim potash, first potash, red potash মিশ্রিত পানি যখন দুইবার স্প্রে করবেন 10 দিন পর পর এবং গোড়ায় ঢেলে দিবেন, তখনই কিন্তু আপনার এই যে পাতার কিনারা থেকে পুড়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া এই সমস্যাটি কেটে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং Krishitei Bishmoy YouTube চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং Krishitei Bishmoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।